কি কি তুই আমার ছাড়, আমি আজকে এর একটা বিহিত কইরি ছাড়মু।
মা শান্ত হও প্লিজ, মা শান্ত হও, দোহাই লাগে।
এই কি কি শান্ত মমি, একদম চুপ, একদম
মা তুমি শো প্লিজ, প্লিজ শান্ত হও।
কোনো কথা না।
আসো তুমি।
আমার আমার মায়ের বিয়ে করবো না, আমার টাকা দিব না।
মা তুমি শান্ত হও প্লিজ, খলিল ভাই শুনবে। আসো।
দে দে,
শান্ত হও
আহ আহ আহ, এটা একটা জালিয়াতি, জালিয়াতি, বেইমানি,
মা, তুমি শান্ত, টেনশন নিও না। না মা শান্ত,
এই বেইমানি। এই কি কি শান্ত মমি।
মা শান্ত, শুনবে।
আহ আহ, শুনলে শুনুক।
আর একটু পানি খাও, আর একটু পানি, পানি।
আহ, সর, পানি সরা সরা। আহ আহ আহ
শান্ত, তুমি ঘুমাও।
আহ, ঘুমাইব না।